অ্যাক্সিডেন্ট হয়েছে কোন জায়গা কোথায় উনি? হ্যাঁ।
না না, এটা হইতারি না।
ভাই, কোন জায়গাতে হয়েছে অ্যাক্সিডেন্টটা? অ্যাক্সিডেন্ট কোন জায়গাতে হয়েছে? তারা কইলে দিতেছ?
আমি একটা এক লোক আইছি।
তারা কই নিয়ে যেতেছ এক্ষণে? তারা কই নিয়ে যেতেছ এক্ষণে?
তারা থানাত লই যাম, না কইলো থানাত লই যাম।
হ্যাঁ।
বেসিক্যালি আমি এবং আমার শ্বশুর সহ আমরা বিশ্রামগঞ্জ থেকে বাড়ি ফেরার পথে আমরা দুইজন হেলমেট পরিহিত ছিলাম। আমরা আস্তে আস্তে করে ধরেন ত্রিশ বা পঁয়ত্রিশে আমাদের স্পিড ছিল। আমরা যখন মেলাঘর ক্রস, মেলাঘর বাজার ক্রস করে যখন আমরা আহ, আপনাদের গানতলি ইন্দ্রনগর পথে ঢুকি, তখন পিছন থেকে আমাদের, আমরা নর্মালি আমাদের সাইডে আমরা চলছিলাম, পিছন থেকে হঠাৎ করে ধরুন আশি বা নব্বই স্পিডে মানে নেশাগ্রস্ত অবস্থায় একটা বাইক এসে আমাদের পুরো পিছন থেকে ধাক্কা মারে। ধাক্কা মারে, তার ধাক্কা মারার পরে আমরা দুইজন মানে মানে দুইজন দুই দিকে ছিটকে পড়ে যায়। ছিটকে পড়ে যাওয়ার পরে আমাদের দুজন মানে খুবই আহত হই। যার পরে পরবর্তী সময় আমাদেরকে ফায়ার সার্ভিস কল করা হয়। ফায়ার সার্ভিস কল করে আমাদেরকে মেলাঘর হসপিটালে নিয়ে আসে। দুজন মানে যারা আমাদেরকে এফেক্টেড করে ওনারা নেশাগ্রস্ত ছিল। রাজঘাটে ওনারা নেশা আহ, সেবন করে পরবর্তী সময় বাইক নিয়ে বাজার থেকে যখন বের হয়, তখন এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল, তো ওনারা মানে দেখে বলছে যে এটা এমন করে কেন স্পিড, এত স্পিডে চালাচ্ছিল। বাই the by কিছুক্ষণ পরে আমাদের সাথে সংঘর্ষ হয়। পিছন থেকে আমার বাইকের পিছনে একদম পুরো ও লাগিয়ে দেয়। লাগিয়ে দেওয়ার পরে আমরা দুজন ছিটকে দুদিকে পড়ে যাই। আমাদের এখানে যেমন এখানে আমার এফেক্টেড হয়েছে, আমার পায়ে এফেক্ট হয়েছে, এখানে এফেক্ট হয়েছে, বিভিন্ন জায়গাতে আমরা যেমন আমার শ্বশুরও আক্রান্ত হয়েছে।
ফ্যাশনের নতুন ঠিকানা রাফি স্টোর। আপনার স্টাইল এখন আরও ট্র্যাডিশনাল আর ট্রেন্ডি রাফি স্টোরের সঙ্গে। আমাদের কাছে পাবেন এক্সক্লুসিভ কালেকশন, সুতির পাঞ্জাবি, খাদি পাঞ্জাবি, পায়জামা, বোরখা, লুঙ্গি, শেরওয়ানি, চুড়িদার, সবই সুলভ মূল্যে এবং অনন্য ডিজাইনে। উৎসবের মরশুম হোক বা বিশেষ কোনো অনুষ্ঠান, নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলুন আমাদের ফ্যাশনে। রাফি স্টোর বিশ্বাস করে ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে আপনাকে সেরা লুক দেওয়ার। আমাদের প্রতিটি পোশাক মানসম্মত কাপড়ে তৈরি এবং নতুন ট্রেন্ড অনুযায়ী ডিজাইন করা, আর দাম একেবারে আপনার বাজেটের মধ্যে। আমাদের ঠিকানা এসকে মার্কেট, সোনামুড়া টাউন মসজিদ রোড, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। বিশেষ অফার এবং নতুন কালেকশনের জন্য আজই যোগাযোগ করুন nine six one two eight five zero one two zero অথবা eight seven three one zero eight six four five zero এই নম্বরগুলিতে।
আলোর নতুন ঠিকানা power solution. Inverter, solar battery, e rickshaw battery, online U P S আর সাউন্ড আইটেমস এখন সব এক জায়গায় একদম সঠিক দামে। লিউমিনাস, এক্সাইড, লিভগার্ডের মতো বিশ্বস্ত ব্র্যান্ডের ইনভার্টার সেট শুরু মাত্র পনেরো হাজার টাকা থেকে। আর সুখবর, প্রথম একশো জন ক্রেতা পাচ্ছেন কুপনের মাধ্যমে নিশ্চিত পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। পুরস্কারগুলোর মধ্যে রয়েছে inverter, Bluetooth speaker, inverter trolley, cash prize. এই বিশেষ অফার চলবে মার্চ এবং এপ্রিল মাস জুড়ে। তাহলে আর দেরি কেন? সঠিক পণ্য, সঠিক দাম আর দুর্দান্ত পুরস্কারের জন্য আজই চলে আসুন। আমাদের ঠিকানা আগরতলা দশমী ঘাট, বটতলা থেকে দশমী ঘাট রোড। যোগাযোগ নম্বর nine double seven four five three zero two three zero.